মহা স্বরস্বতী, সত্যেন্দ্রনাথ দত্ত। বিশ্ব মহাপদ্মলীনা চিত্তময়ী ওই জ্যোতিষ্মতী মহীয়সী মহা স্বরস্বতী। শক্তির বিভূতি তুমি, তুমি মহাশক্তি সমুদ্ভবা, সপ্তস্বর্গ বিহারিণী অন্ধকারে তুমি উষা প্রভা। সূর্যে সুপ্ত ভর্গদেব মগ্ন সদা তোমারই স্বপনে, সবিত্রী সম্ভবা দেবী সাবিত্রী সে আনন্দিত মনে। বন্দেও চরণে ছিন্ন মেঘ অম্বরেরও নিষ্ফল চন্দ্রমা তুমি নিরুপমা। উদ্ভাসিছে সত্যলোক নির্মিশেষ ও তব নয়ন, তপলোক করিছে চয়ন। নক্ষত্র নূপুরচ্যুত জ্যোতির্ময় পদরেণু তব। জনলোকে তোমারই সে জনম জল্পনা নব নব, পুরাতনে নবীয়ান নব নব সৃষ্টির উন্মেষ। মহিয়ান মহর্লোক লোভী তব মানস উদ্দেশ ব্যাপ্ত পরিবেশ। স্বর্গলোকে স্বেচ্ছা সুখে জাগো তুমি গীতে দেবতার চিতে। ভূলোকে ভ্রমর গর্ভ শুভ্র নীল পদ্ম বিভূষণা হংসারূঢ়া ময়ূর আসনা। তুমি মহাকাব্যধাত্রী মহাকবিকুলের জননী, কখনো বাজাও বীণা কভু দেবী কর শঙ্খধ্বনি। উচ্চকিয়া উদ্দীপিয়া চক্রশূল ধর ধনুর্বাণ, হলবাহী কৃষকের ধরি লল কবু গাহ গান। পুলকি পরাণ সর্ববিদ্যা বার্তা বিধি দেখিতে দেখিতে গড়ি ওঠে গীতে, মহাসঙ্গীতের রূপে গড়ি ওঠে নিত্য অপরূপ মানবের পূর্ণ বিশ্বরূপ। তোমারই প্রসাদে দেবী তুমি যবে হও আবির্ভাব, তখনই তো লক্ষ্য লাভ, তখনই তো মহালক্ষ্মী লাভ। দীপকের উদ্দীপনা নিয়ন্ত্রিত করি রুদ্র তালে জাগো তুমি স্বতন্ত্রা, রক্তরশ্মি রুষ্ট তারা ভালে যুগ সন্ধ্যাকালে। কভু ললাটে শোভে শুভ্র শুক তারা পুণ্যপুঞ্জি পারা। দেবাসুর দ্বন্দ্বে দেবী সদ্যজাত বজ্রের গর্জনে তব শোভা পেয়েছি গগনে। সিন্ধু হতে বিন্দু ওঠে বাষ্পরূপে বিদ্যুৎ সম্বল, বিন্দু বিসর্গের দিনে তুমি তারে করগো প্রবল। তুমি করো অকুণ্ঠিত ভার্গবের ভীষণ কুঠার, গোত্রমাতা মুদ্গলানি ঋগ্বেদ বাখানি বীর্য যার, ইষ্ট তুমি তার। সূর্যের আখি যন্ত্র পরে ছেদিল যে জ্যোতি, তুমি তার মতি। পার্থে তুমি স্পর্ধা দিলে একাকী যুজ্জিতে, মল্ল রণে ধ্বংসরূপী মহেশের সনে। তুমি কৌশিকের তপ দেবী, তুমি ত্রিবিদ্যারূপিণী, ঊষরে উর্বর কর জন্ম মৃত্যু রহস্য গুর্বিণী। অগস্ত্যের যাত্রাপথে তুমি ছিলে বর্তে নির্বিশেষ, তুমি দুর্গমের স্পৃহা, দুরূহ দুস্তর দুষ্প্রবেশ, সিদ্ধির উদ্দেশ। অস্তি নহ প্রাপ্তি নহ তুমি স্বর্ণকোষ, দৈব অসন্তোষ। রুদ্রের দুহিতা দেবী করমোর চিত্তে অধিষ্ঠান, সর্বকুণ্ঠা হোক অবসান। বিদ্যুতের দ্যুতি করি দ্বিধা ভিন্ন করিয়া দুলোক, এছো দ্রুত কবিচিত্তে দিকে দিকে নির্ঘোষিত হোক তব আগমন বার্তা। কণ্ঠে মোর গাও মহাগান, হে জয়ন্তী গাহ জয়, বৈজয়ন্তী উড়াও নিশান। উদ্ভাসী বিমান, সর্বচেষ্টা সর্ব ইচ্ছা গাঁথই কসুরে সুপ্ত চিত্তপুরে। দুর্লভের গূঢ় তৃষা দীপ্ত রাখো প্রাণের জল্পনা, ওই দেবী মহতি কল্পনা। নক্ষত্র অক্ষরে লেখো ক্ষতত্রাণ ক্ষতি অবসান, বন্দি মোচনের হর্ষে তিন লোক হোক স্পন্দমান। দুর্গমের দুঃখ হর জগতের জড়ত্বের নাশ, কর তুমি মহাবাণী হোক বিশ্বে পূর্ণ পরকাশ। দীপ্ত তব হাস। সিদ্ধির প্রসূতি তুমি ঋদ্ধি আরাধিতা, হে অপরাজিতা। লক্ষ কোটি চিত্তে প্রাণে অলক্ষিত বিহর আপনি, বুলাইয়া দাও স্পর্শমণি। সমুদ্র মূর্ছনা আর হিমাদ্রি অটল ঠাট যার, হে মহাভারতী দেবী গাহ সেই সঙ্গীত তোমার। এসো গো সত্যের উষা অসত্যের প্রলয় প্রদোষ, বীণাধ্বনি ঘণ্টারোলে যুক্ত হোক মূর্ত রুদ্র রোষ, শঙ্খের নির্ঘোষ। পুণ্যকর মৃত্যুজয়ী পাপে ছিন্নমতি মহাসরস্বতী। এসো বিশ্ব আরাধিতা বিশ্বজিৎ যজ্ঞে মন্ত্র তুমি, মনকুণ্ড উঠেছে প্রথমে। এসো ভব অনুকূলা হব্যদাতা ওহানে তোমারে, রাক্ষস সত্রের অগ্নি বর্জিল যে হিমালয় পরে। ভেদদণ্ড তুমি পাপে পুণ্যে দেবী তুমি দান সাম। হে রাজ রাজেশ্বরী রানী চিত্ত সুখ আত্মার আরাম কর পূর্ণ কাম। ব্রহ্মছায়া তুমি ওই গায়ত্রী শাশ্বতী বিশ্ববিম্ববতী।